নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো সেই অনেকেই আমাকে ফোন করেছিলেন, অনেকেই ফোনের মাধ্যমে যোগাযোগ রেখেছিলেন যে ভ্যাকেন্সিটার জন্য, সেটা বহু আকাঙ্ক্ষিত একটা ভ্যাকেন্সি। অনেকেই যোগাযোগ রেখেছেন এখনও পর্যন্ত বা অনেকেই অপেক্ষা করে আছেন সেই খড়গপুর সিকিউরিটি গার্ডের job vacancy, সেই আপডেটটা নিয়ে চলে এসেছি, যার জয়েনিং ডেট রয়েছে কুড়ি তারিখ, বিশে এপ্রিল, ঠিক আছে, কুড়ি তারিখ। এর ডেটটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, ওই ডেটেই কিন্তু জয়েনিংটা হবে, আপনাদের ইন্টারভিউ হবে এবং ওই দিনই স্পটে জয়েনিং হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটা কিন্তু প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটি পয়েন্ট কিন্তু গুরুত্বপূর্ণ এবং অবশ্যই পয়েন্টগুলো দেখে নেবেন। এগুলো আর আমাকে মেসেজ করবেন না, রিপ্লাই আমি এগুলো দেখে নেবেন, আমি বারবার বলে দিচ্ছি প্রত্যেকটি পয়েন্ট, এগুলো ফোনে আর জিজ্ঞেস করবেন না, আমি সব কিছু ডিটেলস কিন্তু আলোচনা করছি আপনাদেরকে, ঠিক আছে। Kharagpur security guard job vacancy, যার লোকেশান রয়েছে খড়গপুর, খড়গপুর রেলওয়ে স্টেশনের অপোজিটে যেটা বাস স্ট্যান্ড রয়েছে, ওখানে এসেই কিন্তু আমাকে ফোন করতে হবে। ওখানে সবাইকে নিয়ে মিট করে অফিসে নিয়ে যাওয়া হবে। এগুলো সিস্টেম আমি বলে দিচ্ছি সেদিকে। যার ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা, আট ঘন্টা ডিউটি, ঠিক আছে, আট ঘন্টা ডিউটি, স্যালারি রয়েছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা স্যালারি, আট ঘন্টা ডিউটি, পিএ বিএসআই বাদ দিয়ে, অর্থাৎ পিএ বিএসআইটা আলাদাভাবে পাবেন। বারো হাজার টাকা নিট আপনার স্যালারি ছাব্বিশ দিনের ভিত্তিতে, অর্থাৎ তিরিশ দিন কাজ নয়, ছাব্বিশ দিন কাজ করবেন, সেই ছাব্বিশ দিনেরই বেতন বারো হাজার টাকা, সপ্তাহে একদিন ছুটি পাবেন, ঠিক আছে, এটা বুঝতে পারলেন অবশ্যই। পিএ বিএসআই রয়েছে, দুর্গাপূজার বোনাস রয়েছে, এই ফেসিলিটি রয়েছে। এসএনআইবি কোম্পানির সিকিউরিটি গার্ড হিসাবে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। এগুলো প্রশ্ন আর করবেন না আমাকে। বয়স লাগছে কত? এখানে বয়স লাগছে আঠেরো থেকে ছত্রিশ বছর। বয়সটা কিন্তু অবশ্যই ভ্যারি করবেন, আঠেরো থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, সাঁইত্রিশ হলে কিন্তু চলবে না, আঠেরো থেকে ছত্রিশ বছর। উচ্চতাটা বলে দিই, এর হাইট কিন্তু যেটা অবশ্যই কনফার্ম করে দিয়েছে, হাইট পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, অর্থাৎ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি মিনিমাম, পাঁচ ইঞ্চির ওপরে থাকতে হবে, ছয় ইঞ্চি সাত ইঞ্চি যাই হোক, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এর নিচে হলে কিন্তু চলবে না, ঠিক আছে। কোম্পানি যেটা রুলস বা নিয়ম যেটা করে দিয়েছে বা যেটা ইনস্ট্রাকশান দিয়েছে আমাদের, আমি সেটাই বলছি, পাঁচ ফুট পাঁচ ইঞ্চির ওপরে থাকতে হবে, পাঁচ ফুট পাঁচ ইঞ্চির নিচে হলে চলবে না, তাহলে কিন্তু কোনো প্রকার যোগাযোগ করার প্রয়োজন নেই আপনাদের। যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, অবশ্যই আপনাদের যোগ্যতা মাধ্যমিক পাস, বায়োডাটা হওয়া চাই অবশ্যই, আপনারা বায়োডাটা যার আছে ভালো, আর যার নাই যেসব বন্ধুদের বায়োডাটা নেই তারা কিন্তু বায়োডাটা একটা বানিয়ে নেবে। বায়োডাটা এবং মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক যাই থাকুক না, তার কিন্তু মার্কশিট অবশ্যই কিন্তু লাগবে। মার্কশিটের জেরক্স কিন্তু অবশ্যই লাগবে, এটা কিন্তু কোম্পানি বলে দিয়েছে। অথবা রেজাল্ট রেজাল্টের কপি লাগবে, এটা কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে। ডকুমেন্টস কী কী লাগছে? ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স আর পাসপোর্ট সাইজ ফটো, সব তিন কপি করে, তিন কপি করে জেরক্স কপি এবং ফটো তিন কপি পাসপোর্ট সাইজ ফটো, এগুলো সব ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই লাগবে। আর অবশ্যই বায়োডাটা এবং আপনার যে কোয়ালিফিকেশান রয়েছে ওর রেজাল্ট, রেজাল্টের অর্থাৎ যেটা মার্কশিট ওর জেরক্স কপি অবশ্যই লাগবে। আচ্ছা, এবার বলে নিই আপনাদের ডকুমেন্টসগুলো বলে দিয়েছি অলরেডি। ছাব্বিশ দিনের ভিত্তিতে কাজটা করতে পারবেন। থাকা খাওয়ার ব্যবস্থাটা কী রয়েছে বলে দিই। এখানে থাকার জন্য অবশ্যই রুমটা ফ্রিতে দিচ্ছে কোম্পানি এবং খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, অর্থাৎ আপনাদেরকে রান্নাবান্না করে খেতে হবে না, আপনারা অবশ্যই ক্যান্টিনে খেতে পারবেন। এখানে পুরো ক্যান্টিন ফেসিলিটি রয়েছে। একটা পয়সা নেবে আপনাদের বেতন থেকে কেটে নেবে, যেটা খাওয়ার পয়সা তিরিশ পঁয়ত্রিশ টাকা মিল, পঁয়ত্রিশ টাকা মিল হিসাবে, তো ওই মিল চার্জটা নেবে, কিন্তু আপনারা অবশ্যই খেতে পারবেন। ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা, অবশ্যই যারা আট ঘন্টা আট ঘন্টা ষোলো ঘন্টা বা ডবল ডিউটি করতে পারবেন, এই ফেসিলিটি রয়েছে। তো অনেক পয়সা কিন্তু এখানে রোজগার করতে পারবেন, এই ফেসিলিটি কিন্তু এখানে রয়েছে। তো অবশ্যই বন্ধুরা, এই খড়গপুর সিকিউরিটি গার্ডের যে জব ভ্যাকেন্সিটা আমি বলে দিয়েছি, অবশ্যই এস এন আইবি কোম্পানিতে কিন্তু এটা সিকিউরিটি গার্ডটা নিচ্ছে মূলত, আর এর জব লোকেশান রয়েছে খড়গপুর, ঠিক আছে। এটা ডিটেলসটা আমি বলে দিয়েছি মোটামুটি, আমি আর একটু শর্ট করে বলে দিই ফটাফট করে। ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা, স্যালারি রয়েছে বারো হাজার টাকা, বছরে আপনারা পিএ বিএসআই পাবেন, ওটা আলাদাভাবে আপনাদেরকে কেটে বারো হাজার টাকা দেবে, ওটা আলাদাভাবে পাবেন। বয়স লাগছে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স। থাকার জন্য রুমটা ফ্রিতে দিচ্ছে এবং খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে। অবশ্যই উচ্চতা লাগবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, পাঁচ ফুট পাঁচ ইঞ্চির উপরে কিন্তু হওয়া চাই। যোগ্যতা মাধ্যমিক পাস হওয়া চাই। বায়োডাটা আর আপনার Aadhaar card, PAN card, bank account xerox copy তিন কপি, পাসপোর্ট সাইজ ফটো তিন কপি, বায়োডাটা এবং অবশ্যই রেজাল্টের জেরক্স কপি। ছাব্বিশ দিন ডিউটি, সপ্তাহে একদিন ছুটি থাকবে। ছাব্বিশ দিনের ভিত্তিতেই কিন্তু বারো হাজার টাকা পাবেন। টোটাল সিস্টেমটা আমি বলে দিলাম। তো অবশ্যই যারা এই কাজটা করতে চাইছো, খড়গপুর বিশ তারিখ অর্থাৎ কুড়ি তারিখ জয়েনিং রয়েছে, ওই দিন খড়গপুর লোকেশানে আপনাদের চলে আসতে হবে দশটা থেকে এগারোটার মধ্যে। অনেকেই আসেন সেই একটার সময়, কিন্তু ওই রকম করলে হবে না।
আপনারা অবশ্যই দশটা থেকে এগারোটার মধ্যে চলে আসতে হবে। আমাদের একটা পারিশ্রমিক রয়েছে, সেটা আমি জানিয়ে দেবো হোয়াটসঅ্যাপে মেসেজ করলে। তো সেই পারিশ্রমিকের বিনিময়ে এখানে কোনো আপনার এ লাগবে না, আপনার যেটা সিকিউরিটিদের লাগে বুট বা পোশাক, এই পোশাকের কোনো চার্জ এখানে কিন্তু লাগবে না এক্সট্রা করে। আর এটাই আমাদের যেটা জয়েনিং বা পারিশ্রমিক সেটাই কিন্তু এক একবারই দিতে হবে এবং ওটাই, আর কোনো পয়সা আপনার এক টাকাও খরচা হবে না, তো ওটাই আপনি দিতে পারবেন, ঠিক আছে। তো এইগুলো ফেসিলিটি রয়েছে, তো এইগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সেইভাবে মেসেজ করবেন, আমি সেটা জানিয়ে দেবো। খড়গপুরে এসে দশটা থেকে এগারোটার মধ্যে ওখানে সঙ্গে করে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করা হবে, ঠিক আছে। দায়িত্ব সহকারে অবশ্যই স্পট জয়েনিং করিয়ে দেবো এবং সামান্য একটা পারিশ্রমিক রয়েছে সেটা আমি জানিয়ে দেবো। এই ছিল মূল আজকের আপডেট। আমি আর বিশেষ কিছু আপডেট আমি আজকে এই ভিডিওতে দিচ্ছি না। অবশ্যই অনেকেই আমাকে ফোন করে রেখেছিলেন, অনেকেই মেসেজ করে রেখেছিলেন এই কাজটার জন্য। অবশ্যই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে যাদের পাঁচ ফুট পাঁচ ইঞ্চির উপরে হাইট রয়েছে এবং যোগ্যতা রয়েছে তারা অবশ্যই যোগাযোগ করবে কিন্তু, ঠিক আছে, ফটাফট করে। আচ্ছা, বলে নিই আরেকটা কথা, যেটা তোমাদের আধার কার্ড, আধার কার্ডের ছবি, অরিজিনাল আধার কার্ডের ছবি এবং মাথা থেকে পা পর্যন্ত একটা ফুল ফটো এবং বায়োডাটা, এই তিনটে জিনিস কিন্তু যারা আগে মেসেজ করো সব কিছু জেনে নিয়ে তারপর সবার কিন্তু এইগুলো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠাতে হবে। এগুলো কিন্তু কোম্পানিতে পাঠাতে হবে, সেইভাবে অনুযায়ী আপনাদের জয়েনিংটা হবে, ঠিক আছে। উনিশ তারিখের মধ্যে এই আধার কার্ডের ছবি, আপনার ফুল ছবি একটা পা থেকে মাথা পর্যন্ত এবং বায়োডাটার ছবি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান। অবশ্যই এগুলো কোম্পানিতে পাঠিয়ে আমি সব সিলেক্ট করে হয়ে গেলে যারা যারা সিলেক্ট হয়ে যাবেন এগুলোর ভিত্তিতে তাদেরকে একমাত্র ডাকা হবে বিশ তারিখে, সেগুলো আমি জানিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। তো অবশ্যই আর বিশেষ কিছু বলবো না। আর বিশেষ কিছু যদি আপনার জানা থাকে সেটা অবশ্যই মেসেজ করবেন, আমি জানিয়ে দেবো, ঠিক আছে। ফোন করার প্রয়োজন নেই বিশেষ, খালি আপনারা ফোন লাগিয়ে দেন যখন তখন। এগুলো আপনি, আমি বলেছি যে প্রত্যেকটা বিষয়ে একটু মেসেজ করবেন, আমি মেসেজ রিপ্লাই দিয়ে দেবো। রিপ্লাই দিয়ে দিয়ে কেউ বলছে কাজ করব, আর কী কাজ করবেন সেটা তো মেসেজে বলুন, কী কাজ করবেন, স্যালারি কত এইভাবে লিখে ছেড়ে দিয়েছেন, আর কী কাজের স্যালারি কী ব্যাপার সেটা ডিটেলসে যারা অনেকেই করে ঠিক আছে, কিন্তু একজন এইভাবে মেসেজ করে ছেড়ে দেয়, তো এগুলোর আমি উত্তর কী দেবো? উত্তর দিতেই পারি না কিছু, আমি ছেড়েই দিই। এইভাবে তো সম্ভব নয়, কয়েকশো মানুষের মেসেজ আসে, কয়েকশো মানুষের ফোন আসে, হ্যাঁ। তো অবশ্যই দয়া করে দুপুর একটা থেকে তিনটে পর্যন্ত ফোনটা করবেন না, আর রাত্রি নটার পরে অবশ্যই দয়া করে ফোন করবেন না। তো অবশ্যই ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক এবং আপনারা অবশ্যই কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকবেন এবং অবশ্যই আপনারা সিকিউরিটি গার্ডের যোগ্য হয়ে উঠুন, বা আপনারা অবশ্যই সেই যোগ্যতা যদি থাকে অবশ্যই মেসেজ করবেন, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
আচ্ছা, আপনার নাম কী আছে?
অনুপম মাইতি।
বাড়ি কোথায়?
পশ্চিম মেদিনীপুর সবং।
আচ্ছা, কীভাবে এসছেন এখানে?
ওই যাদববাবুর ইউটিউবের চ্যানেল দেখে।
আচ্ছা, সব কিছু ঠিক আছে তো, কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, সব কিছুই ঠিক আছে।
রুম ফুম সব কিছু ঠিক আছে?
ঠিক আছে।
যাদববাবু আপনাদের যে বলে পাঠিয়েছিলেন, যেখানে পাঠিয়েছিলেন সেখানে ঠিক ঢুকেছিলেন তো? আপনারা বলুন, ফিডব্যাক দিন আমাকে।